সহীহ বুখারী হাদিস নং ২। উম্মুল মুমিনীন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, হারিস ইব্‌নু হিশাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনার নিকট ওয়াহি কিরূপে আসে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকট আসে, আর এটি আমার ওপর সবচেয়ে বেদনাদায়ক হয় এবং তা শেষ হতেই মালাক ফেরেশতা যা বলেন তা আমি মুখস্থ করে নেই। আবার কখনো মালাক মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তীব্র শীতের সময় ওয়াহি নাজিলরত অবস্থায় তাকে দেখেছি। ওয়াহি শেষ হলেই তার ললাট হতে ঘাম ঝরে পড়ত। ৩২১৫, মুসলিম ৪৩/২৩, হা ২৩৩৩, আহমদ ২৫৩০৭, ২৬৫৫৮। আধুনিক প্রকাশনী ২, ইসলামী ফাউন্ডেশন ২। সহীহ বুখারী হাদিস নং ২। হাদিসের মান সহি হাদিস।